বিশাল বড় পাঙ্গাস,
6500 লাগেন কাকা। 500, আগে 54, আগে 404200, 200 কম 6000 দেন।
বিশাল বড় এইটা, বড় বড় সাইজের ইলিশ মাছ।
আর কো
3000 টাকা, 3000 3100 টাকা, 2200 টাকা।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Fishing Album নতুন একটি ভিডিওতে। আজকে দেখেন, আজকেও কিন্তু ঘাটে ইলিশ, পাঙ্গাস আর পাঙ্গাস, ইলিশ আর ইলিশ, পাঙ্গাস ইলিশ কাতল, এই বড় বড় মাছের অভাব নাই। আজকেও খুব সস্তায় বিক্রি হইতেছে মাছ। আপনারা চাইলেই চলে আসতে পারেন এই মৈনট ঘাট মাছের আড়তে। চলেন আমরা নিলামে যাই, একটু দেখাই আপনাদের কত টাকা বিক্রি হয়। আর এই পাঙ্গাসটা দেখছেন ভাই, এই পাঙ্গাসের ওজন কতটুকু হইতে পারে? 20 কেজি। 20 কেজি ওজনের পাঙ্গাস। এই ভাইয়ের সম্ভবত ধরছে জেলে। আপনাদেরকে নিলামে নিয়ে যাবো।
4500, 4500, 4500, 4500।
ঘাট সবেমাত্র শুরু হইতেছে, উঠছে দিয়ে কত টাকা
আগে 1500, 1500, 1500, আগে 54, আগে 1500, 1500, 1500, আগে 54 গেরা, আগে 1500, 1500, 1500, আগে 54 গেরা, আগে 1500, 1500, 1500, আগে 54, আগে 1500, 1500, আগে 54 গেরা, আগে 1500, 1500, আগে 54 গেরা, আগে 1500, 1500, সমান 5000 দিয়ে পারবি।
5200 টাকা।
আগে 1500, 1500, 1500, আগে 54 গেরা, আগে 1500, 1500, আগে 54, আগে 1500, 1500, আগে 54 গেরা, আগে 1500, 1500, আগে 54 গেরা, সমান 5000 দিয়ে পারবেন।
নূর মোহাম্মদ। সকল মাছ নিলাম আপনাদের দেখাবো। কোথায়?
আগে 1500, 1500, আগে 54 গেরা, আগে 1500, 1500, 1500, আগে 54 গেরা, আগে 1500, 1500, সমান 5000 কাকা।
মেঘলা সম্ভবত এখানে আনে নাই, দাম সস্তা হয়ে যাবো এই কারণে।
ওই সমান 5000 দিয়ে দেবো,
কালকে হ্যাঁ অনেক বেশি। সুপ্রিয় দর্শক, সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে পদ্মায় কিন্তু এখন প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। আর আপনারা যারা বড় মাছ কেনার জন্য অপেক্ষায় আছেন, এখনই সময় যাচ্ছে সস্তায় বড় মাছ কেনার জন্য। পদ্মার বিশাল বিশাল পাঙ্গাস মাছ, কাতল মাছ এবং প্রচুর পরিমাণে বড় বড় সাইজের ইলিশ মাছগুলো এখন খুব সস্তায় বিক্রি হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আগের তুলনায় কতটা সস্তায় বিক্রি হচ্ছে। তো দেরি না করে চলে আসুন ঢাকা দোহার কার্তিকপুর এই মৈনট ঘাটে। ভোর 5টা থেকে 7টা পর্যন্ত এই ঘাটে মাছ বেচা কেনা হয়।
দেবো সমান 5000 লন।
এখানে যেমন 400, 450, 500, 600 টাকার মধ্যে পাঙ্গাস বিক্রি হয়েছে।
এই যে 5000 লেখেন, লিখে দেন, এটা দেন। আয় কত পাইছেন আইকন? আগে 6500, 500, 600, আগে 6600, 600, 600, আগে 6800, আগে 6800, 800, আগে 7000 গ্রা, আগে 6800, 800, আগে 7000, আগে 6, আগে 7000, 7000, 7000, আগে 200 গ্রা, আগে 7000 7000 7000 আগে 200 গ্রা আগে 7000 7000 7000 আগে 200 গ্রা আগে 7000 7000 7000 আগে 200 আগে 7000 লন 200 কম 7000 দেন।
7000 টাকা 12 কেজি পাঙ্গাস 7000 টাকা বিক্রি হলো।
দেন আমি লেখাই 400 কম 7000 লেখেন। ওই 6000। আর এটা কন আর কত কইছেন?
এইটা মাছ
কত?
বিশাল বড়, এইটা
আগে 4000 4200 আগে 4200 42 4400 আগে 4400 44 4600 আগে 46 46 4600 আগে 7 4800 আগে 5000 আগে 5000 5000 5000 5000 আগে 52 গ্রা আগে 5000 5000 5000 আগে 5200 আগে 5200 52 56 56 আগে 58 গ্রা আগে
এই সব একজনে শেষ করবে আগে।
দুইটার এটা 5 কেজি ওজন,
56 56 56 56 আগে 58 আগে 56 56 56 আগে 58 গ্রা আগে 56 লন 54 লাগেন 54 দেন।
2500 2500 2600 টাকা কেজি দরে বিক্রি হইতেছে।
আর তিনটা কন এই রে
বিশাল বড় পাঙ্গাস।
6500 লাগেন কাকা বাস। আর কত কন? আর কত কইছেন? আগে 8500 500 9000 আগে 9500 আগে 9500 500 500 আগে 10000 আগে 10000 10000 10000 আগে 500 গ্রা আগে 10500 আগে 10000 10500 আগে 10500 500 500 আগে 11000 গ্রা আগে 10500 500 11000 আগে 11000 11000 11000 আগে 500 গ্রা আগে 11000 ডবল আগে 500 আগে 11000 11000 আগে 500 আগে 11500 500 500 আগে 12000 গ্রা আগে 11500 500 500 আগে 12000 গ্রা আগে 11500 500 500 আগে 12000 আগে 11500 500 500 আগে 12000 গ্রা আগে 11500 500 500 আগে 12000 গ্রা আগে 11500 500 500 আগে 12000 গ্রা আগে 11500 500 500 আগে 12000 আগে 11500 রান সমান 11000 লাগে।
ভাই পাঙ্গাসটার ওজন কতটুকু হইতে পারে? হ্যাঁ কি কম মিয়া, 10-12 কেজি, 20 কেজি ওজন হইব। বাটপার ব্যাপারীরা। 12,000,
মাছ না মানে ধরাও টাকা দাও মাছ নাও।
12,000 টাকা
5200 5200 আগে 54 আগে 5200 5200 5200 আগে 54 গেরা আগে 5200 5200 আগে 54 গেরা আগে 5200 5200 5200 আগে 54 কেরে ভাই 3500 আগে 5200 5200 5200 আগে 54 গেরা আগে 5200 5200 আগে 54 আগে 5200 5200 আগে 54 গেরা আগে 5200 5200 আগে 54 গেরা আগে 5200 5200 আগে 54 গেরা আগে 5200 সমান 5000 দিয়ে পারবেন।
পদ্মার কাতল মাছ। বাটপার ব্যাপারীরা দেখছেন, পাঙ্গাস মাছটা প্রায় 17-18 কেজি বা 20 কেজি হইব, আর এক হইল কি 10 কেজি, 10 কেজি হইব, 10-12 কেজি হয় যে নিল। বাটপার, বাটপার ব্যাপারী।
আগে 5200 5200 5200 আগে 54 গেরা আগে 5200 5200 আগে 54 আগে 5200 5200 আগে 54 গেরা আগে 5200 5200 আগে 54 সমান 5000 দিয়ে পারবেন। আগে 5200 5200 5200 আগে 54 গেরা আগে 5200 5200 আগে 54 আগে আগে 48 4800 আগে 5000 গেরা আগে 48 4800 5000 আগে 5000 5000 5000 আগে 51 গেরা আগে 5000 ডবল আগে 5200 আগে 5200 সমান 5000 দেন।
22 কেজি হইব। ও দানব দানব। হ্যাঁ
আমি 5000 বলছি, আমি 5200।
হ্যাঁ সমান পয়সা থেকে 5000 5000 সমান আগে 5000 লেছেন, নেবেন 5000 লন।
আগে তো 5000 আমি ডাকতেছি।
আর 5000 লেগেন কাতল। আর ইলিশ কন সাড়ে এক নারী আয় কন কত গেছেন? আগে 52 54, আগে 54 55 56, আগে 56 56 57, আগে 56 56 58 গেরা, আগে 58 58, আগে 6000, আগে 6000 6000 6000 6000, আগে 200 গেরা, আগে 6000 6000 6000, আগে 200, আগে 6000 6000 6000 6000, আগে 200 গেরা, আগে 6000 6000 6000, আগে 200, আগে 6000 লন, 200 কম 6000 লাগেন।
6200 টাকা।
আগে 46 গেরা, আগে 4400 4400, আগে 4600, আগে 4400 4400, আগে 4700, আগে 4400 4400, আগে 4600, আগে 46 46 4600, আগে 48 গেরা, আগে 46 4600, আগে 4800, আগে 46 লন, 44 টাকা দেন হেনে, টাকা দেন আগে 44 টাকা টাকা দেন, 44 টাকা টাকা দেন।
বড় বড় সাইজের ইলিশ মাছ, একটা 1 কেজি 1.5 কেজি সাইজের ইলিশ মাছ নিলামে সবই বিক্রি হবে, দেখাবো আপনাদের। 4600 টাকা। এখন কাতল মাছের নিলাম হবে। এখন কাতল মাছের নিলাম হবে।
ইলশা ইলশা দে কাতল তোমাগো আয় কত গেছেন?
কাতল মাছ,
আয় কাতল কত? আগে 5000 5000 5200, আগে 5200 5200 5200, আগে 54 55 56, আগে 6000, আগে 6000 6200, আগে 6000 ডবল, আগে 6000 6000 6000 6000, আগে 200 গেরা, আগে 6000 6000 6000 6000, আগে 6200, আগে 6000 6000 6000, আগে 200 গেরা, আগে 6000 6200, আগে 6200 200 200, আগে 6400, আগে 6200 200 200 কম 6000 দেন।
বড় বড় সাইজের ইলিশ মাছ,
আর কো আগে 6000 6200, আগে 7000, আগে 7000 7200, আগে 7200 200 200 400, আগে 7400 400 400, আগে 7600, আগে 7800, আগে 7800 800, আগে 8000 গেরা, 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 আগে 8000, হ্যাঁ, আগে 7800 800, আগে 8000 গেরা, আগে 7800 800, আগে 8000 গেরা, আগে 7800 লন, 7600 লেগেন টাকা দেন, হ্যাঁ টাকা দাও, 7600, 7600 আইকন।
এক একটা এই বড়টা তো 1.5 কেজি হইব। 7000 টাকা। 7600 টাকা, খুব সস্তা।
আগে 3000 3000 3000 3200, আগে 35 3700, আগে 4000 4200, আগে 4200 42 4400, আগে 4400 4400, আগে 46 কিরা, আগে 4400 4400, আগে 4600, আগে 4400 4400, আগে 4600, আগে 4400 4400, আগে 4600, আগে 44 লন, আবার 42 নেন এখান থেকে।
সব একজনেরই তো।
হ্যাঁ
4400 টাকা,
42 লন।
4400 টাকা বিক্রি হয়ে গেল, 200 টাকা কম।
আইকন কত কইছেন? আইকন আগে 58 কেরা, আগে 56 56 56 56 আগে 58 আগে 56 56 56 আগে 58 আগে 58 58 আগে 6000 গেরা আগে 58 57 আগে 6000 গেরা আগে 58 57 আগে 6000 আগে 58 ল
3 কেজি 3.5 কেজি ওজন হইব ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো 3 কেজির বেশি হইব না ভাই? এক একটা তো হাফ কেজির উপরে হইব, হাফ কেজি। হ্যাঁ বেশি হইব ভাই। আজকেও তো মাছ সস্তা দিতেছে তাহলে।
56 লাগেন। এই সবন 56 দাও। আইকন আগে 6000 6000 6200 আগে 6600 আগে 6800 আগে 6800 800 আগে 7000 গেরা আগে 6800 7000 আগে 7000 7000 7000 আগে 200 আগে 7000 7000 7000 আগে 200 গেরা আগে 7000 7000 7000 আগে 200 আগে 7000 7000 7000 আগে 7200 আগে 7200 400 আগে 7400 400 400 আগে 7600 আগে 7800 আগে 7800 আগে 8000 গেরা আগে 7 8000 8000 8000 আগে 200 আগে 8000 8000 8000 আগে আগে 8000 8000 আগে 200 গেরা আগে 8200 200 200 আগে 400 আগে 8200 আগে।
3000 5 টাকা 3000 3500 টাকা 3500 35 টাকা 3100 35 টাকা 31 টাকা 3100 35 টাকা 31 টাকা 3100 35 টাকা 3100 35 টাকা 3100 35 টাকা 3100 35 টাকা 32 টাকা 3200 32 টাকা 3200 32 টাকা 3500 35 টাকা 35 টাকা 3500 টাকা 3500 35 টাকা 3200 35 টাকা 3200 35 টাকা 35 টাকা 35 টাকা 35 টাকা 35 টাকা 3200 3300 টাকা 3300 টাকা 3300 33 টাকা 3300 33 টাকা 33 টাকা 3300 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 33 সামনে 3300 ঠাকুরটার 3300 টাকা 3350 3550 টাকা 3550 3550 টাকা 3550 টাকা 3550 টাকা রাখেন 3550 টাকা 3550 3550 টাকা 3550 টাকা 3350 3350 টাকা 3350 টাকা 3350 টাকা।
3300 টাকা,
আমি ভাই আমি 3350 টাকা 33 আমি কিনে নেই। 3550 টাকা 3350 3350 1400 টাকা 3400 14 টাকা আমি তো মাছ ধরি নাই ভাই। 14 টাকা 3400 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 এই নিজে যা 1400 টাকা 3400 14 টাকা 3500 35 টাকা 3400 14 টাকা 3400 14 টাকা 3400 14 টাকা নেন 3400 নেন।
1400, 3500 টাকা,
100 টাকা 2100 100 টাকা 2100 100 টাকা 2100 100 টাকা 21 টাকা। ব্যাংকে স্যার 1 ঘন্টা আগে।
2100 টাকা। সেই লেভেল মাছগুলো।
পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1300 গ্রাম, পাকা 1300 গ্রাম, পাকা 1250, 13 গ্রাম, পাকা 1250, 1300, 1350, 1350, 1350, 1350, 1350। পিছনে ভাই।
800 কত পঞ্চাশ? 800 টাকা বলেছে। 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, টাকা, 800 টাকা, 800, হারা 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 হারা, আর 700 টাকা।
মাছ চলে আসছে একদম ফ্রেশ মাছ, দেখেন সেই মাছ, ভাই মাছ নিলামে এখনই বিক্রি হবে। দেখেন, দেখায় আপনাদের, দেখেন দেখছেন পুরাই দেখে
এই ব্যাপার এসে গেল, বেলা গেল, পুড়ে গেল, এসে গেল, হাসে গেল বাইকের।
মাছ।
আয় কাঁচা পুরি কত?
ঘাটের একদম শেষের দিকে এই মাছগুলো চলে আসছে, একদম
এই মাসুদ ভাই কোথায় গেলেন ভাই?
আর 200 টাকা, 200, 200 টাকা, 200,
ফ্রেশ
এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
ফ্রেশ মাছ,
200 টাকা, 250, 50 টাকা, 250, 50 টাকা, 250, 16 টাকা, 1600,
তো অনেক আগে
17।
17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1850, 50 টাকা, 19 টাকা, 1900, 19 টাকা, 1900, 19 তিনজন কার দিন তিনজন 1900,
চিনি, মানে ইদানিং ভাইরাল।
এই গুলশে গেল, ট্যাংরা গেল, গুলশে গেল, ট্যাংরা গেল, গুলশে গেল, ট্যাংরা গেল।
1900 টাকা, 2 টাকা, 50 টাকা, 2000, 2000 টাকা, 2000 দেখি আর 2000
এই পাইকার গুলশে গেল, ট্যাংরা গেল।
2000 টাকা নাকি।
কম কত?
আসতো।
এই বাইম গেল, বাইম গেল, এসে গেল, এই পাইকার বাইম গেল, এসে গেল, এই পাইকার,
কত? আর 1200 টাকা, 1200, 12
কি
এই পাইকার বাইম গেল,
টাকা,
রাখ, কি রাখ, রাখ।
পাইকার, এই পাইকার বাইম গেল, এসে গেল, পাইকার।
1200, 12 টাকা, 1200,
এই পাইকার বাইম গেল, এসে গেল ভাই।
আর 12 টাকা, আর 1200, আর 12 টাকা, 1200, 12 টাকা, 1200,
ওই জাহা দে, পোলা পাড়া জায়গা দে। এ হেন দিতেছি ভাই।
আর 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, একটিও কম নাই।
কম আছে।
1000, 1500, 1700, 1800, 1900, 1900 টাকা, 1900, মানুষ কার নাই, ব্যাপার নাই আর।
এটা তিনটে সালে ফজল।
18 টাকা, 1800,
এই এসে গেল, ভাই গেল, এসে গেল, ভাই গেল।
বাইমডোটা, বাইমডোটা।
ওই সামাজ গেল, 18 টাকা, 1850, 50 টাকা, 1850, 50 টাকা, 1850, নাই মাঝে উঠে না, 1850, 50 টাকা, 1850, 50 টাকা, 1850, 1850, 50 টাকা, 1850, 50 টাকা, 1850।
এটা মাছ হলো রে, এই কও না।
Thank you for watching this video. সবাইকে স্বাগতম আগামীকালকের ভিডিও দেখার জন্য। আপনাদের যে কোনো মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং ঘাটে আসার জন্য কোনো তথ্য প্রয়োজন হলে ঘাট ডিসক্রিপশনে থাকা নাম্বারে সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।
ভাই পদ্মার পাড় আইলে অন্যরকম শান্তি লাগে।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, কয়টা পাইছেন পাকাশ? সকালে একটা, কালকে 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 5টা পাইছিল। চলে নৌকা পাঙ্গাস।